নবনির্বাচিত নওগাঁ সদর থানা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক ছোট ভাই ওবায়দুল ইসলাম সাবু উপস্থিত, বিভিন্ন নওগাঁ আমার পাশে উপস্থিত নওগাঁ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ছোট ভাই নওগাঁ বিশ্ববিদ্যালয়ের কলেজের সাবেক ভিপি ভিপি খোকন উপস্থিত আছেন, নওগাঁ স্বেচ্ছাসেবক দলের সাবেক অত্যন্ত পরিশ্রমী এবং নির্যাতিত কারা নির্যাতিত নেতা, তাকে বঞ্চিত করা হয়েছে, আমার স্নেহাস্পদ শহীদুল ইসলাম বন্ধু সহ উপস্থিত নওগাঁ জেলা বিএনপি সহ সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের আমার প্রিয় ভাইরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা আমার, আসলে কিছুক্ষণ পরেই ইফতারির আজান হবে, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু এইটুকুই বলতে চাই যে আমরা দীর্ঘদিন পর, প্রায় ষোলো পনেরো ষোলো বছর পর আমরা আমাদের দলের সমস্ত নেতা কর্মীদেরকে নিয়ে আমরা যে একটা আমাদের মিলন মেলা, ইফতার ইফতারির মাধ্যমে আমাদের যে মিলন মেলা, সেই মিলন মেলায় আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা ঐক্যবদ্ধ আগামী দিনের আন্দোলন সংগ্রাম সেটা সংগ্রাম করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের দলের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রকে মোকাবিলা করতে হলে আমাদের আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে অনেক কষ্টের বিনিময়ে আমরা এই হায়না সরকারকে উৎখাত উৎখাত করেছি, যাতে করে আমাদের আন্দোলন নস্যাৎ না হয় তার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সচেষ্ট থাকতে হবে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উদ্দেশ্য নিয়ে, যে ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে, যে আদর্শের কারণে আজকে জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের মধ্যে একটা গণমানুষের দলে পরিণত হয়েছে, সেটা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। আমরা আমাদের নেতার আদর্শকে মেনে চলব, যাতে করে আমাদের ভাবমূর্তি, দলের ভাবমূর্তি যাতে ভালো থাকে সেটা ঠিক রাখতে হবে। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত নওগাঁ সদর থানার নবনির্বাচিত সভাপতি অধ্যাপক মুস্তাক আহমেদ রাজা, উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মামুনুর রহমান রিপন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই মুহূর্তে আরেকজন উপস্থিত হলেন কারা নির্যাতিত মিস্টার নিশান খান, উনি উপস্থিত হলেন এই মাত্র। তো আমি সম্বর্ধনা অভিনন্দন জানাই মিস্টার নিশান খানকে। আচ্ছা, তো এখন আমরা সবাই দোয়া করবো যাতে করে আমাদের দেশ নেত্রী দেশনেত্রী খালেদা জিয়ার।